আমতলীতে বহিষ্কৃত বিএনপি নেতা সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচারের দাবিতে মানববন্ধন ও ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হয়। বরগুনার আমতলী উপজেলার বিএনপির বহিষ্কৃত আহ্বায়ক জালাল উদ্দিন ফকিরের বিরুদ্ধে হামলা, লুট, ভাঙচুর ও চাঁদাবাজি সহ কর্মকাণ্ডের বিচারের দাবিতে মানববন্ধন ও ঝাড়ু মিছিল করেছে এলাকাবাসী। শনিবার 31শে আগস্ট বিকেলে আমতলী কুয়াকাটা মহাসড়কের ছুরিকাটা নামক স্থানে এলাকাবাসীরা মানববন্ধন করেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, উপজেলা বিএনপির বহিষ্কৃত আহ্বায়ক জালাল উদ্দিন ফকির ও তার ছেলে রাহাত ফকির শতাধিক নেতাকর্মী নিয়ে উপজেলা বিএনপি সদস্য সচিব তুহিন মৃধা, বড় ভাই আবুল হালিম মৃধা সহ তিনটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুট করে। এ সময় আমতলীর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাজা হোসেন মুসা সহ বেশ কয়েকজনকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। পরবর্তীতে স্থানীয়রা তাদের বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করেন। আমতলী পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাজ হোসেন মুসা জানান,
আমতলী উপজেলার বহিষ্কৃত কিছু বিএনপি নেতা যারা আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে বেশ মোটা অঙ্কের একটা লেনদেন করে, যেটা অডিও ক্লিপ ও বিভিন্ন ভিডিও ক্লিপে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়, যা সংগঠন বিরোধী ও সংগঠন বহির্ভূত একটা কাজ। এ কারণে তাকে বহিষ্কৃত করা হয়। তার নাম মোহাম্মদ জালাল উদ্দিন ফকির। গত 5 আগস্ট কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই নেতা ও তার ছেলে এবং অন্যান্য যুবদল নেতা আছেন, তাদের মদদে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চুরি, ডাকাতি, ছিনতাই এবং চাঁদা আদায় করে। একটা পর্যায়ে আমরা যখন একটা কাজে যাচ্ছিলাম, বিশেষ কাজে, তখন আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব তুহিনউদ্দিন মেদ্দার কানে আসে যে এখানে বিএনপির নাম ভাঙিয়ে চাঁদা আদায় করা হচ্ছে ফুরিয়ার খেয়াঘাট নামক স্থানে পাওয়ার গ্রিড লাইনে। তখন যাওয়ার পথে আমরা থামিয়ে গাড়িটা যখন তাদেরকে জিজ্ঞেস করা হলো, আপনারা কেন চাঁদা চাইলেন, আপনারা কারা, আর আপনারা কেনই বা চাঁদা চাইবেন, তখন স্থানীয় যারা আছেন তারা বিষয়টি আমলে নেন। তারা চাঁদা বিষয়টি স্বীকার করেন যে আমাদের কাছে তারা চাঁদা দাবি করছে। তখন সদস্য সচিব তুহিন মির্জা বলছেন যে আপনারা বিএনপি পার্টি অফিসে আসবেন, এটা আমরা দেখব, বিষয়টা আপনাদের নিয়ে বসবো আমরা। তাৎক্ষণিক এই কথা বলে যখন উঠে যায়, তখন ওই যে বহিষ্কৃত নেতা এবং গুন্ডা, তার ছেলের গুন্ডা বাহিনী সহ এবং আওয়ামী লীগের কিছু হাইব্রিড নেতা যাদের মদদে তারা কাজ করে, এই সমস্ত কিছু সাঙ্গাপাঙ্গা নিয়ে তাদের পূর্ব পরিকল্পিত এবং অতর্কিত ভারী রামদা সেনা দিয়ে আমাদের উপরে, তুহিন মির্জার কর্মীদের উপরে বিশেষভাবে কুপিয়ে জখম করে। সে একজন মিজানুর রহমান মিজান, তার মাথায় কোপ লাগছে, 28টা সেলাই আছে এবং সাধারণ কিছু জনগণ ছিলেন উপস্থিত, তারাও এতে অনেক আহত হয়। এই ন্যাক্কারজনক হামলার পিছনে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল, আমরা নিশ্চয়ই থানায় মামলা করছি। যারা এই মামলায় আছেন, যাদের নাম আছেন, তাদের দ্রুত শাস্তির দাবি জানাই।
হয়েছিল আমরা ওই চায়না প্রজেক্টে বহিষ্কৃত জালাল ফকির নেতা, সে তার বাহিনী, গুন্ডা বাহিনী সহ তারা ওই জায়গায় চাঁদা আদায় করতে গেছে। আমরা ওইটার প্রতিবাদ জানাইলে আমাদের উপরে অতর্কিতভাবে আমাদের আরও সহযোদ্ধা আছে কয়েকজন, এই জায়গায় হামলা করে কোপাইয়ে জখম করে এবং আমার মাথায় 28টার মতো সেলাই লাগবে। আমরা এটার প্রতিবাদ জানাই এবং তাদেরকে কঠিন শাস্তি দেব, এইটাই আমরা তার ধিক্কার জানাই। বহিষ্কৃত নেতা জালাল ফকির, তার ছেলে রাহাত ও তার ভাগ্নেরা আমাদের উপর অতর্কিতভাবে হয়রানি করে এবং হামলা চালায় এবং আমরা আমাদের উপরে হয়রানিমূলক মামলা করে, এর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই।